SSC র মতো HSC তেও বন্ধ সহানুভূতির নম্বর। দীর্ঘদিন ধরে চলে আসা সহানুভূতির নম্বর চলতি বছর তুলে দেওয়া হয়েছে, যার প্রেক্ষিতে গত 10 জুলাই প্রকাশিত সাধারণ, কারিগরি, মাদ্রাসা সহ 11টি শিক্ষা বোর্ড থেকে SSC ও সমমানের পরীক্ষায় এবার পাশ ধরেছে 68.45% শিক্ষার্থী, যা গত 15 বছরের মধ্যে সবচেয়ে কম। জানা গেছে, এবার HSC র পরীক্ষকরা বোর্ড থেকে খাতা নেওয়ার সময় কড়া নির্দেশনা দিয়ে বলা হয়েছে, প্রশ্নপত্রে যা চাওয়া হয়েছে উত্তরপত্রে শুধু তাই বিবেচনায় আনতে হবে। অতিরিক্ত তথ্য লিখলে বা যথাযথ উত্তর না লিখলেও নম্বর বাড়িয়ে দেওয়ার যে এক ধরনের রীতি অতীতে চালু ছিল তা করা যাবে না। এছাড়া মূল প্রশ্নের নির্ধারিত উত্তর না লিখলে নম্বর পাওয়া যাবে না, আংশিক উত্তর লিখলে পূর্ণ নম্বর দেওয়া যাবে না। এদিকে এবারের HSC পরীক্ষায় খাতা মূল্যায়নের ক্ষেত্রে পরীক্ষকদের ওপরও নজরদারি বৃদ্ধি ও নতুন শৃঙ্খলা পদ্ধতি প্রয়োগ করা হচ্ছে। খাতা দেখায় গাফিলতি বা অনিয়মের অভিযোগ ইতিমধ্যে ৮ জন পরীক্ষককে সব ধরনের পরীক্ষার কার্যক্রম থেকে আজীবনের জন্য অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়া অনিয়মের অভিযোগে ৭১ জন পরীক্ষককে আগামী ৫ বছরের জন্য কালো তালিকাভুক্ত করা হয়েছে। জানা গেছে, এবার খাতা মূল্যায়নের পরীক্ষকদের পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে। শিক্ষকরা যেন মনোযোগ দিয়ে খাতা মূল্যায়ন করেন এবং প্রশ্নপত্রের নির্ধারিত মানদণ্ড মেনে নম্বর দেন, সেজন্য বারবার নির্দেশনা দেওয়া হয়েছে। প্রকৃত মূল্যায়নে যেন কোনো পরীক্ষার্থীর প্রতি অবিচার করা না হয় সেদিকে খেয়াল রাখার নির্দেশ দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের নিউজ আপডেট। আমাদের পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের Private School 24 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো।